সবাইকে স্বাগত হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা একটা নতুন জিনিস সম্পর্কে আইডিয়া নেব বা ধারণা নেব, সেটা হচ্ছে যে আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী ইংরেজিতে বলা হয় Financial statement। এখন Financial statement জিনিসটা আসলে কি? হিসাবকাল শেষে প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল নির্ণয় ও আর্থিক অবস্থা প্রদর্শনের উদ্দেশ্যে প্রতিবেদন বা বিবরণ প্রস্তুত করাকে আর্থিক বিবরণী বলে। হিসাবকাল শেষে ফলাফল নির্ণয় বা আর্থিক অবস্থা প্রদর্শনের উদ্দেশ্যে প্রতিবেদন বা বিবরণী তৈরিকে আর্থিক বিবরণী বলা হয়। এখন আর্থিক বিবরণী আসলে কি কি বা কতগুলো? আর্থিক বিবরণীতে আমাদের IAS International Accounting, ACCOUNTING, Accounting STANDARD, Standard. এটা একটা অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড, এটা একটা অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনের মূল কাজ হচ্ছে বিভিন্ন ধরনের স্ট্যান্ডার্ড বা নীতিমালা প্রণয়ন করা। সেরকম নীতিমালাতেই এটা বলা হয়েছে যে IAS 1.8, একটা সংবিধানে যেরকম বিভিন্ন ধরনের অনুচ্ছেদ থাকে, সেরকম IS 1.8 বলা হয়েছে কি একটি পূর্ণাঙ্গ আর্থিক বিবরণীতে কতগুলো বিষয় অন্তর্ভুক্ত থাকে, সেগুলো কি কি? এক নম্বরে বলা হয়েছে আয় বিবরণী, হিসাবকালের সমন্বিত আয় বিবরণী। দুই নম্বর বলা হয়েছে হিসাবকালের মালিকানা সত্ত্ব পরিবর্তনের বিবরণী। তাহলে কি আসছে? মালিকানা সত্ত্ব, তাহলে হিসাবকালের। তারপরে তিন নম্বর আসতেছে হচ্ছে কি হিসাবকালের সমাপ্তি দিবসের আর্থিক অবস্থার বিবরণী। তাহলে কি আসতেছে? এটা উদ্বৃত্তপত্র বা আর্থিক অবস্থার বিবরণী। চার নম্বর বলা হয়েছে হিসাবকালের নগদ প্রবাহের বিবরণী। তাহলে নগদ প্রবাহ।
বিবরণী। আর 5 নম্বর বলা হয়েছে কি যে হিসাব বিজ্ঞানে ব্যবহৃত নীতি বা অন্যান্য টিকাসমূহ বা ব্যাখ্যাসমূহ। আমরা সবকিছু যে আমরা উদ্বৃত্ত পাত্রে বা আয় বিবরণীতে যেগুলো প্রদর্শন করবো সবাই যে সেটা বুঝবে সেটা কথা না, সেজন্য আমাদেরকে কি দিতে হবে, একটা টিকা দিতে হবে। এই টিকাটা 5 নম্বরে অন্তর্ভুক্ত করা হয়েছে। IS 1.8 অনুযায়ী মূলত এই কয়টা জিনিসই হচ্ছে আমাদের আর্থিক বিবরণীর উপাদান। আমরা এই পাঁচটাকে আর্থিক বিবরণীর উপাদান বলতে পারি। আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, উদ্বৃত্ত পত্র বা আর্থিক অবস্থা বিবরণী, নগদ প্রবাহ বিবরণী আর টিকা। এখন আয় বিবরণীটা আসলে কি, আমরা সংক্ষিপ্ত যদি আয় বিবরণীটা সম্পর্কে একটু আইডিয়া নিই তাহলে হচ্ছে যে আমার সারা বছর আমার ব্যবসা প্রতিষ্ঠানের যে যে ধরনের খরচ বা আয় হয়েছে সেগুলো আমরা আয় বিবরণীতে উপস্থাপন করব। আয় বিবরণীতে উপস্থাপন করবো কি, এক পাশে আয় দেবো আর এক পাশে ব্যয় দেবো, দিয়ে আমরা যোগ বিয়োগ করে যদি দেখি আমাদের প্রতিষ্ঠানের অবস্থা কেমন। এখন আয় বিবরণী থেকে আমরা মূলত জানতে পারবো কি ব্যবসা প্রতিষ্ঠানের লাভ বা ক্ষতি, একটা বছর শেষে বা একটা নির্দিষ্ট হিসাবকাল শেষে ব্যবসা প্রতিষ্ঠান কতটুকু লাভ করলো বা কতটুকু ক্ষতির সম্মুখীন হলো, সে বিষয়টা আমরা আয় বিবরণী থেকে জানতে পারবো। 2 নম্বর হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী। মালিকানা সত্ত্ব বিবরণী থেকে আমরা মূলত জানতে পারবো যে, তার আগে বলে নিই যে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মূল মালিক কারা। এক মালিকানাতে মালিক একজন, অংশীদারের মালিক অংশীদারগুলো সবাই, আর কোম্পানিতে মালিক শেয়ার হোল্ডার, এরা সবাই কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। এই মালিকগুলোর যে সত্ত্বটা থাকে, এই মালিকগুলোর সত্ত্ব সম্পর্কে একটা বিবরণী তৈরি করতে হবে। তো মালিকের সত্ত্ব বিবরণীতে মূলত কি থাকে? থাকে হচ্ছে মালিকের মূলধন, মালিক যদি অতিরিক্ত মূলধন হয় সেটা থাকবে, অতিরিক্ত মূলধন। তারপরে মালিক মাঝে মাঝে ব্যবসা হতে উত্তোলন করে সেটা থাকবে। আর এই যে আমরা আয় বিবরণী বা লাভ ক্ষতিতে যে লাভটা পাইলাম সেটা তো কার, মালিকেরই অংশ। এই লাভটা বা ক্ষতিটা এই মালিকানা সত্ত্ব বিবরণীতে থাকবে। এবং কিছু প্রারম্ভিক মজুদ থাকবে, প্রারম্ভিক ব্যালেন্স থাকবে, কিছু সমাপনী ব্যালেন্স থাকবে। এটাই মালিকানা সত্ত্বের মূল বিবরণী। আর উদ্বৃত্তপত্র বা আর্থিক অবস্থা বিবরণী, আর্থিক অবস্থা বিবরণীর মূল বিষয়গুলো বা উদ্বৃত্তপত্রের মূল বিষয় হচ্ছে তিনটি, হচ্ছে সম্পত্তি, দায় এবং মালিকানা সত্ত্ব।
এই তিনটা বিষয়ের উপরে ভিত্তি করে উদ্বৃত্তপত্র তৈরি হয়। তাহলে আমরা উদ্বৃত্তপত্র বা আর্থিক অবস্থা বিবরণী থেকে আমরা কি কি লিপিবদ্ধ করব, আর্থিক অবস্থা বিবরণী কি কি লিপিবদ্ধ করব? সম্পত্তি লিপিবদ্ধ করব, আমার প্রতিষ্ঠানের যাবতীয় সকল সম্পত্তি আমরা লিপিবদ্ধ করব, যাবতীয় দায় যা আছে সব লিপিবদ্ধ করব, যাবতীয় মালিকানা সত্ত্ব যা আছে সেগুলো লিপিবদ্ধ করব। এখন আমরা সঠিকভাবে যদি সম্পত্তি, দায় এবং মালিকানা সত্ত্ব লিপিবদ্ধ করি তাহলে আমরা উদ্বৃত্তপত্র থেকে কি তথ্য পাবো? একটা সঠিক চিত্র পাবো কিসের? আমার ব্যবসা প্রতিষ্ঠানের মোট সম্পত্তি, মোট দায় এবং মোট মালিকানা সত্ত্ব সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা পাবো। তো এটা গেল উদ্বৃত্তপত্র। আর পরেরটা কি আছে? নগদ প্রবাহ বিবরণ। এখানে বলা হয়েছে নগদ প্রবাহ মানে আমার ব্যবসা প্রতিষ্ঠানে কি পরিমাণ নগদ টাকা প্রতিদিন লেনদেন হচ্ছে সেটার একটা বিবরণী বলা হয়েছে। তো এটা নগদ প্রবাহ বিবরণীটা আসলে আমরা ইংরেজিতে বলা হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এটার মাধ্যমে আমরা জানতে পারবো যে একটা ব্যবসা প্রতিষ্ঠান তার দৈনন্দিন কি পরিমাণ বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কি পরিমাণ নগদ টাকা পাচ্ছে, নগদ টাকা ব্যয় করছে বা প্রাপ্তি বা প্রদান যেটা হয় সেটা করতেছে, এটার মাধ্যমে আমরা জানতে পারবো। আর সর্বশেষ বলা হয়েছে টিকা। টিকার কথাটা হচ্ছে যে আমার ব্যবসা প্রতিষ্ঠানে সম্ভাব্য অনেক ধরনের হিসাব থাকতে পারে, যেমন সম্ভাব্য দায় থাকতে পারে, সম্ভাব্য দায়, সম্ভাব্য সম্পত্তি, অথবা হচ্ছে হিসাব বিজ্ঞানের যে নীতিমালা আছে, আমার ব্যবসা প্রতিষ্ঠান কি কোন নীতির উপরে প্রতিষ্ঠিত বা কোন নীতি অনুসরণ করতেছে, এগুলো আমরা টিকার মাধ্যমে উপস্থাপন করব। এতে কি হবে যে আমাদের যে ব্যবহারকারীরা উপকৃত হবে, ব্যবহারকারীরা উপকৃত হবে। এটা আমাদের টিকার মূল উদ্দেশ্য যে আমরা সকল আমাদের কনফিউশন সৃষ্টি করে এরকম প্রত্যেকটা লেনদেনের আমরা টিকা হিসেবে প্রদান করব। এতে কি হবে, ব্যবহারকারীরা খুব সহজেই ইনফরমেশন পাবে এবং তারা প্রয়োজনীয় ইনফরমেশন নিয়ে তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে এবং আলটিমেটলি তারা উপকৃত হবে। এটাই হচ্ছে মূলত আর্থিক বিবরণের বিভিন্ন উপাদান। IS 1.8 অনুযায়ী যে উপাদানগুলো বর্ণনা করা হয়েছে সেটা হচ্ছে এই উপাদানগুলো, এই পাঁচটা উপাদান। তা আমরা ধীরে ধীরে প্রত্যেকটা টিউটোরিয়ালে পরবর্তীতে এই পাঁচটা উপাদানের বিস্তারিত আলোচনা করব, কোনটাতে কি অন্তর্ভুক্ত হয়, কোনটা থেকে কি ফলাফল পাওয়া যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।